আসসালামু আলাইকুম। CapCut ভিডিও এডিটিংয়ে মোবাইল ভার্সন আজকে দ্বিতীয় ক্লাস। আজকে মূলত হচ্ছে আমরা কিভাবে মোবাইল দিয়ে অ্যানিমেশন, টেক্সট এবং গ্রাফিক্সের টুলসগুলো যেগুলো আছে সেগুলো আমরা ব্যবহার শিখব। খুব সহজে আমরা যে গত ডেস্কটপ ভার্সনে আমরা যেভাবে দেখিয়েছিলাম যে টুলসগুলো, ঠিক সেম টুলসগুলোই আমরা এবার মোবাইল ভার্সনে দেখব। ঠিক আছে? তো প্রথমত হচ্ছে যে টপিকটা ছিল যে ক্লাসের, সেটা হচ্ছিল কি ফ্রেম ব্যবহার। ঠিক আছে? পরবর্তী ছিল টেক্সট অ্যানিমেশন, ইমেজ অথবা ভিডিও অ্যানিমেশন এবং মাস্কিং টুলস। এই যে চারটা বিষয়, এই চারটা বিষয় আপনাদেরকে দেখানো হয়েছিল। তো এই চারটা বিষয় আমরা মোবাইল দিয়ে দেখব। একবার যদি আমি বলি কি ফ্রেমটা কি, সাধারণত আপনাদেরকে ইতিমধ্যে বোঝানো হয়েছে, তারপর আপনাদেরকে কিছু বিষয় পারপসে শেখানোর জন্য বলি। মনে করেন আপনি একটা জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে আছেন, ঠিক আছে, স্থির হয়ে দাঁড়িয়ে আছেন। এখন এই জায়গা থেকে আপনাকে কেউ একজন এসে কেউ একজন এসে আপনাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়েছে, বা আপনাকে আপনি ডানে অথবা বামে নাড়াচাড়া করতেছেন, আপনাকে কেউ আপনাকে ডানে অথবা বামে নাড়াচাড়া করাচ্ছে, এইগুলোকে আপনাকে এক কথায় কি ফ্রেমের মাধ্যমে নিতে পারেন। মানে কি ফ্রেমটা হচ্ছে যে নাড়াচাড়া করা, কোনো একটা বিষয়কে জুম ইন জুম আউট করা, মানে নড়াচড়া, স্থির বিষয়কে নাড়াচাড়া করা, বা কোনো একটা ভিডিওকে আপনার অ্যানিমেশনের রূপ নেওয়া, সেটাকে কি ফ্রেমের এই টুলসের সহযোগিতায় আমরা নিতে পারি। পরবর্তীতে যদি বলি টেক্সট অ্যানিমেশনটার কথা যদি আমি নিয়ে আসি, টেক্সটটা কি? কোনো একটা শব্দ, কোনো একটা লেখাকে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সুন্দর করে অ্যানিমেশন করা। অ্যানিমেশন করতে হতে পারে যে বিভিন্ন, আমরা যদি মোবাইলে বা ল্যাপটপে যখন কোনো কিছু টাইপ করি, কোনো একটা টেক্সট টাইপ করি, একটা টেক্সটে লেখার পর আরেকটা টেক্সট টাইপ করার পর তখন সামনে স্ক্রিনে শো করে, তাই না? তো ঠিক সেম বিষয় হচ্ছে যে আমরা স্ক্রিন স্ক্রিনে টেক্সটটাকে নাড়াচাড়া করা, টেক্সটটাকে কীভাবে অ্যানিমেশন করা। একটা টেক্সটটা বিভিন্ন আকারে আসতে পারে, জুম আকারে আসতে পারে। অনেক ক্ষেত্রে আপনি যদি মুভি দেখে থাকেন, দেখবেন মুভিতে যখন নাম শুরু হয়, মুভি শুরু হওয়ার আগে দেখবেন টেক্সটের নাম যখন আসে, দেখবেন অনেক সময় বিভিন্নভাবে ঘুরে ঘুরে আসে। আমরা আগের আমলে যদি টেক্সটগুলো দেখি, দেখবে নায়ক বা নায়িকার নামগুলো কীভাবে আসে, বিভিন্নভাবে ঘুরে ঘুরে আসে, বিভিন্ন সাইড থেকে বিভিন্ন আকারে আসে। এই নামগুলো আমরা এই টেক্সট অ্যানিমেশনের মাধ্যমে এইভাবে আমরা অ্যানিমেশনটা দিতে পারবো। অথবা ভিডিও এবং ইমেজ অ্যানিমেশন ঠিক সেম বিষয়, আপনি একটা ভিডিও বা ইমেজকে বিভিন্নভাবে নাড়াচাড়া করার জন্য যে বিষয়গুলো আমরা ইউজ করবো সেটা অ্যানিমেশন করব। আর মাস্কিং, মাস্কিংটাকে আমরা বলতে পারি ম্যাজিক, এক প্রকার ম্যাজিকের মতো। আমরা ম্যাজিক তো অবশ্যই দেখেছি, সেটা সেই সেটার মতোই যে ম্যাজিক টুলস, যেটাকে আমরা ব্যবহার করব বিভিন্ন বিশেষ পারপাসের ক্ষেত্রে আমরা গত যে বিষয়টা আমরা আপনাদের দেখেছিলাম, বিভিন্ন টেক্সটকে অ্যানিমেশন করে দেখেছিলাম, ইমেজকে আপনারা কিন্তু খেয়াল করেছেন কি না যে ইমেজকে আমরা একটা স্থির একটা ইমেজ, ইমেজের উপরে একটা আকাশে যে মেঘ আছে, মেঘ যেভাবে উড়ে যাচ্ছিল সেই বিষয়টা কিন্তু আমরা দেখেছিলাম। তো আশা করি এই বিষয়টা আপনাদের বুঝেন। এখন বিষয়টা হচ্ছে যে আপনাদের এই ব্যবহারটা আপনার মোবাইলে কোন কোন জায়গায় রয়েছে সেটাকে খুঁজে বের করা। আমি যদি দেখি যে আসলে কি ফ্রেমে কি কি বিষয়গুলো থাকে, স্কেল, পজিশন, সাইজ এবং রোটেশন, এই বিষয়টা আমাদের থাকে। এখন হচ্ছে আমরা বিষয়টা জানি, এখন মূল কথা হচ্ছে এটা আমরা কোথায় পাবো এই বিষয়টাকে প্রথমে জানতে হবে। তো আমি যদি মোবাইল ভার্সনে যাই, এটা হচ্ছে আমাদের CapCut টুলস। আমরা তো অবশ্যই জানি CapCut যে মোবাইল ভার্সন আমরা কিভাবে ইউজ করতে হয় এটা আমরা অলরেডি জানি। এই একটা CapCut সফটওয়্যার, এটাকে এই অ্যাপস, এই অ্যাপসটাকে আমরা স্কেলে তৈরি করবো, মানে স্কেল বলতে কি অ্যানিমেশন করব কি ফ্রেমের মাধ্যমে, ঠিক আছে। তো কোন একটা বিষয় যদি অ্যানিমেশন করতে যাই, আমি একটা ইমেজ যদি নিয়ে আসতে চাই, অথবা এটাই আমার ইমেজ, এটা তো ইমেজ, ওকে, এটা একটা স্থির ইমেজ। এখন এটাকে আমি কি করব, কি ফ্রেমের সহযোগিতায় এটাকে, এই যে স্ক্রিন ফ্রেমটা রয়েছে না, এটা সহযোগিতায় আমরা মূলত হচ্ছে অ্যানিমেশনের রূপ নিব। তাহলে এটা আমরা কিভাবে নিব আমরা দেখে আসি। প্রথমত হচ্ছে এটা একটা আমরা লেয়ার, এই লেয়ারের মধ্যে একটা একটা অবজেক্ট, আমরা আমরা বলি না অবজেক্টটা কি, এই যে অবজেক্টটা, এটা হচ্ছে অবজেক্ট, ওকে। এই অবজেক্টটাকে আমরা কি করব, অ্যানিমেশনের রূপ নিব, তাই তো। তাহলে আমি প্রথমে যদি স্থির করি যে এটাকে আমি সিলেক্ট করলাম, করার পর আচ্ছা আমি এটা মাইনাস করে দিই, ওকে। এখন হচ্ছে আমাদের কি ফ্রেমের আইকনটা কি থাকে, কি ফ্রেমের আইকনটা থাকে এটা, ঠিক আছে। আমরা এটাকে আইকন হিসেবে ধরবো, ঠিক আছে। আমি কতটুকু অংশ থেকে কতটুকু অংশ অ্যানিমেশন করব এটা যদি আমি ঠিক করি, তো প্রথমে এই ই এখানে আমি এই যে লাইনটা আছে এই লাইনটা আমি রাখবো, যে আমি এই এখান থেকে আমি অ্যানিমেশনটা করতে যাচ্ছি। আমি এখানে ক্লিক করব, অবশ্যই সিলেক্ট করা অবস্থা থাকবে, এরকম অবস্থা থাকলে কিন্তু হবে না, এটা এরকম অবস্থা থাকতে হবে। এরকম অবস্থা থাকলে এখানে এই প্লাস লেখাটা আসে, দেখতে পাচ্ছেন, এটাতে আমরা ক্লিক করলাম, ঠিক আছে। তখন দেখবেন এই যে কি ফ্রেমের এখানে একটা সাদা অংশ যুক্ত হয়েছে। তাহলে আমাকে এটা কি করতে হবে, জুম করতে হবে বা যে দিকে নাড়াচাড়া করতে হবে। আমি আপনাদেরকে শুরুতেই বলছিলাম যে নাড়াচাড়া বা ডানে বামে নেওয়া, এটা হচ্ছে আমাদের কাজ। তো আমাদের ইমেজ বা ভিডিও অনুযায়ী আমি কোন দিকে অ্যানিমেশনটা করতে চাচ্ছি সেটাকে আমি ডিসাইড করে সেদিকে আমি মুভ করব, ঠিক আছে। তো আমি চাচ্ছি এতটুকু অংশ আমি একটু জুম করার জন্য, ঠিক আছে, একটু জুম করার জন্য এটা হচ্ছে আমার, আমি চাচ্ছি। তাহলে এখন জুম করতে গেলে আমাকে কি করতে হবে, এই যে আমি কার্সারটা রাখছি ঠিক সেম বরাবর রাখলাম। এখন পরবর্তীতে কাজ হচ্ছে আমি খুঁজবো কি জানেন, ট্রান্সফার, ট্রান্সফরমার বিষয়টা আমি খুঁজবো কোথায় আছে, আমি একটু দেখব।
ঠিক আছে, আমি এটাকে কি করব, এই যে নিচের দিকে যে ইয়াটা আছে এটা এক একটা করে স্ক্রল করব, ঠিক আছে, এভাবে স্ক্রল করব। আমি কোথায় নিয়ে যাচ্ছি, বাম সাইডে নিয়ে যাচ্ছি। এখানে আছে ট্রান্সফরমার বিষয়টা রয়েছে, এখান থেকে আমি কিন্তু কাজটা করব। এই ট্রান্সফরমারটা আপনারা খেয়াল করবেন, এখানে আমরা ক্লিক করব। তো ক্লিক করার পর এখানে বেশ কিছু অপশন আসবে। একটা হচ্ছে রোটেট, আমি যদি এটাকে রোটেট করতে চাই, মানে আমাদের ভিডিওটাকে বিভিন্নভাবে অ্যাঙ্গেলে ঘোরাতে চাই বা এটাকে ডানের দিকে বামে নিতে চাই, হ্যাঁ মিরর যেটা করে, কারণ এই সাইডে আছে, আমি যদি মিরর ক্লিক করি আপনার বাম সাইডে চলে আসবে। হ্যাঁ, যদি আমি ক্লিক করে দিই দেখেন বাম সাইডে চলে আসবে, ঠিক আছে, বাম সাইডে চলে আসবে। এটা কিন্তু আমরা করতে পারি, আমরা এটা এইভাবে করতে পারি। আমরা এটা যদি প্রয়োজন পড়ে আমরা এটা করে নিতে পারি। আমরা যে কাজটা করব, আমি যেটা বলছি যেহেতু আমি জুম করব, তো সেক্ষেত্রে আমি যেটা করব, আমি এখানে এটা অ্যাডভান্সে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বেশ কিছু বিষয় আছে, এই যে পজিশন, জুম, রোটেট। আমি যদি এখানে যাই, যেখানে কি বলা ছিল পজিশন, সাইজ, রোটেশন, এই যে অংশটা আমরা কি কোথায় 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 পেয়েছি, অ্যাডভান্সে যাওয়ার পর পজিশন, জুম এবং রোটেট। আমি যদি পজিশন ক্লিক করি, এখানে কোন পজিশনে রাখতে চাচ্ছি, এটা ডানে নিতে চাচ্ছি না বামে নিতে চাচ্ছি। আমি যদি দেখি যেটা এদিকে দিলে এদিকে যাবে, এদিকে যদি দেই এদিকে যাবে, হ্যাঁ এইটা। আবার যে রোটেশন, আমি যে কোন অ্যাঙ্গেলে রোট করব, এভাবে করব না ওইভাবে করব, এটা আমি দিতে পারি। বা জুম, এটাকে আমি সামনের দিকে জুম করব না পিছনের দিকে নিয়ে আসবো, এটা আমি এখানে করতে পারি। আমি যদি চাই এটা জুম করব বা এটাকে জুম করব এভাবে, এদিকে দিলে জুম হবে। এই যে দেখেন একশো ছাব্বিশ ছাব্বিশ পার্সেন্ট, যত পার্সেন্ট হবে তত জুম হবে, আর যত মাইনাস যাবে, যত এদিকে যখন উনআশি পার্সেন্ট মাইনাস হয়েছে, এটা হচ্ছে আমরা এখান থেকে করে নেব, ঠিক আছে। আমাদের স্কেলে কি ফ্রেমে কিভাবে অ্যানিমেশনটা করতে হয় এই বিষয়টা তো আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন, তাই না? এখন আমি যদি দেখি ভিডিওটা, আমি একবার এটা সিলেক্ট করে দিলাম, করার পর যে বিষয়টা হচ্ছে, এখন যদি আমি ভিডিওটা চালিয়ে দেখি কি হয়েছে, আমি যদি একটু দেখি, দেখেন এটা জুম হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমি যে জুমের যে ব্যবহারটা, এটা কিন্তু আমরা শিখে ফেলেছি। এখানে যদি দেখেন জুমের যে ব্যবহারটা কি ফ্রেমের মাধ্যমে এই জিনিসটা শিখে ফেলেছি। অনেক আপুরা বায়ারা যে বিষয়টা সমস্যা মনে করেন যে আমি এই ট্রানজ্যাকশনটা কোথায় পাবো, এই জিনিসটা আমরা বুঝি না, এটা আমি একটু সুবিধার্থে বুঝিয়ে দিই। যখনই কোনো বিষয় ইমি ইমি ট্রানজ্যাকশন করতে যাবেন তখন কি করবেন, এই যে লেখাটা দেখতে পাচ্ছেন এখানে মূলত সে ক্লিক করবেন, ক্লিক করলে দেখবেন আপনাকে ট্রানজ্যাকশনে নিয়ে যাবে, ঠিক আছে। এই অংশটাতে ক্লিক করলে আপনি ট্রানজ্যাকশন নিয়ে যাবে, আপনি কোন ট্রানজ্যাকশন চাচ্ছেন সেটা আপনি সিলেক্ট করে দিলে আপনাকে ট্রানজ্যাকশন করে দিবে। আমি যদি এটাই দিলাম, একটু এটাই দিই তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে আপনাদের, আমি এটাই দিলাম, ওকে। ক্লিক করলে টিক মার্কটা দিলাম। এখন যদি দেখেন, হ্যাঁ আমি যে অ্যানিমেশনটা দিকে জুম ওকে হয়েছে, এখানে বিষয়টা ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না, আমাকে এমন একটা নিতে হবে। এখানে ক্লিক করে এইটা নিলাম, ওকে ওকে ওকে, হ্যাঁ মোটামুটি বোঝা যাচ্ছে। এটাকে আরও বিভিন্নভাবে কাজ করা যায়। আমি যদি চাই এটা যে বাড়িয়ে দিতে, সেটাকে আমি বাড়াতে পারি, হ্যাঁ, বা এটা যদি ইউজ করি, ওকে, এটা দেখি, ওকে, এই যে চলে আসছে, এখন বুঝতে পারছেন আশা করি। ক্লিক করি, এই যে ট্রানজ্যাকশনটা হয়েছে, এটাকে আমরা ব্যবহার করতে পারি। তাহলে আমরা ট্রানজ্যাকশন ব্যবহারটাও শিখে ফেললাম যে কিভাবে মোবাইলে করতে হয়। এবার এই সমস্ত আইকনে ক্লিক করে ওই যে এই যে অপশনে ক্লিক করলে আমরা আইকন ইয়া ট্রানজ্যাকশনটা করে নিতে পারি। অনেক আপুরা বায়ারা যে সমস্যার সম্মুখীন হয় যে আমি মিউজিকটা কিভাবে অ্যাড করবো সেই বিষয়টা জানি না, এই যে লোকাল ফাইলে কিভাবে মিউজিক অ্যাড করতে হয় সেই বিষয়টা জানি না। তো এই বিষয়টা ক্লিয়ার করে দিই। এই যে প্লাস চিহ্নতে যাবেন, প্লাস চিহ্নতে গেলে যে বিষয়টা হবে, আপনি বিভিন্ন ভিডিও অ্যাড করতে পারতেছেন কিন্তু মিউজিকটা অ্যাড করা যাচ্ছে না, তাই না? তো এটা আমরা কিভাবে করতে পারি, আমি যদি কি করবো, অ্যাড মিউজিকে ক্লিক করব, ঠিক আছে। অ্যাড মিউজিক ক্লিক করার পর এই যে সাউন্ড যে অপশনটা আছে এখানে যাব, ঠিক আছে। সাউন্ড অপশনে যাওয়ার পর আপনি দেখতে পাবেন এখানে বেশ কিছু যেখানে ডিফল্টভাবে CapCut রয়েছে। আমি যদি CapCut না নিতে চাই, আমি যদি আমার লোকাল ফাইলে কোনো সাউন্ড থাকে সেটা নিতে চাই, তাহলে আমি এই যে ফোল্ডার অপশনটা রয়েছে এটাতে ক্লিক করব, ঠিক আছে। এখানে দুইটা অপশন আছে, এক্সট্রেট বা ডিভাইস, আপনি যেটা চান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, বা ডিভাইসে থাকলে ডিভাইস থেকে আপনি যে ফাইলটা আছে আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি একটা নিয়ে নিচ্ছি, এখানে প্লাস ক্লিক করলাম, আমার ডিভাইসে এই এটা আছে, এটা প্লাসে ক্লিক করার পর সাথে সাথে এটা যুক্ত হয়ে গেছে। আপনি এটাকে ক্লিক চাপ দিয়ে ধরবেন, ধরে আপনি যে পজিশনে রাখতে চান, মূলত হচ্ছে আপনি জিনিস খেয়াল করবেন, আপনি এভাবে নিতে পারবেন। আপনি এক মিনিট এক সেকেন্ড চাপ দিয়ে ধরলে তখন আপনি সুযোগ পাবেন মুভ অন করার জন্য, তখন এই আপনি মুভ করে নেবেন। আমি যদি মিউজিকটা দেখি, ওকে, দেখেন মিউজিকটাও শোনা যাচ্ছে। এই যে মিউজিকটা আমরা কিন্তু এখানে যুক্ত করে ফেলেছি, তাহলে আমরা মিউজিক সম্পর্কে অলরেডি জেনে গিয়েছি, ঠিক আছে। পরবর্তী স্টেপে আমি যদি দেখি, আমি বেশ কিছু অংশ আমি এক্সট্রাভাবে আপনাদেরকে যোগ করে দেখিয়েছি। তারপর হচ্ছে টেক্সট অ্যানিমেশন, ঠিক আছে। টেক্সট অ্যানিমেশন, ইমেজ এবং ভিডিও অ্যানিমেশন অলরেডি আমরা দেখে ফেলছি, যা শুধু টেক্সট অ্যানিমেশনটা আমি দেখা বাকি আছে, এই জিনিসটা আমি দেখিনি, ঠিক আছে। আমি যদি টেক্সট অ্যানিমেশনটা দেখার চেষ্টা করি, আমাদের জানি যে এই যে টেক্সট লেখাটা আছে, হ্যাঁ, টেক্সট লেখাটাকে আমরা কি করব, নাড়াচাড়া করব বা অ্যানিমেশন করব। এটা কি করব, টেক্সটে ক্লিক করলাম, ক্লিক করার পর অ্যাড টেক্সট আছে, হ্যাঁ, অ্যাড প্লাস টেক্সট রয়েছে, এখানে আমরা যাব। এই যে এখানে ক্লিক করলে আমি ডিফল্টভাবে এখানে এটা চলে আসবে। আমি যদি নিচের দিকে একটু খেয়াল করি, বিভিন্ন ধরনের ট্রেন্ডিংসের মধ্যে বিভিন্ন ধরনের টেক্সটের ডিফল্টভাবে রয়েছে, অ্যানিমেশন সহকারে রয়েছে। আমি যাই যদি এখানে এটা ইউজ করব, ধরেন আমি আমার এটা এখানে নাম দিই, নামটা কি করবো, এখানে আমি ক্লিক করবো না, এখানে মূলত হচ্ছে লিখবো ইন্টার টেক্সট। বলতে আমি যদি লিখি যে CapCut ই লিখি। ওকে, আমি CapCut লিখি, ক্যাপ CapCut ই লিখলাম। ওকে, CapCut লিখলাম। এই লেখাটাকে আমি যদি চাই ফন্ট বা বিভিন্ন স্টাইলিশ করতে, সেটা করতে পারি আমরা। হ্যাঁ, ঠিক আছে। এই যে লেখাটা আছে, এই লেখাটা বিভিন্ন ফন্ট যদি চেঞ্জ করতে চাই, আমি যে এখন বিভিন্ন রকমের ফন্ট আছে, ফন্ট চেঞ্জ করতে চাই, সেটাও কিন্তু আমি করে দিতে পারি। বা আমি যে ট্রেন্ডিং যে বিষয়টা দেখেছিলাম, ট্রেন্ডিংয়ে যে বিভিন্ন ধরনের সাইজ আছে, হ্যাঁ, এটাকে যদি আমি এখানে দেখাই হয়তো ক্লিয়ারলি কিছুটা বুঝতে পারবেন। আমি একটু এদিকে আসলে ভালো হতো। ওকে, আচ্ছা, এখানে যে বিভিন্ন ধরনের ট্রেন্ডিং আছে, আপনি যদি ট্রেন্ডিংয়ের কোনো কিছু অ্যানিমেশন ইউজ করতে চান, সেটা কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। ঠিক আছে, এই যে অনেকগুলো অংশ রয়েছে। পাশাপাশি যদি আমি স্টাইলে যাই, এখানে যে এই কালারটা আছে, আমি এটাকে কালো কালার করতে চাইতেছি বা লাল করতে চাইতেছি, কালারগুলো আমরা এখান থেকে করে নিতে পারি। ঠিক আছে, কালার করে নিতে পারতেছি। আপনি ফিঙ্গার ধরে এটাকে বিভিন্ন জায়গায় মুভ অন মুভ আউট করতে পারবেন। যদি ফিঙ্গার ধরে একান্তে না করতে পারেন, আপনি যেটা করতে পারেন, আমি আমি শুরুতে দেখিয়ে দিই, যদি এটাও না করতে পারেন, যে মুভ অন মুভ আউট না করতে পারেন, তাহলে কি করবেন, এটাকে ধরবেন, ধরে আবার ট্রান্সফরমারে যাবেন, যে ট্রান্সফরমার অপশন আছে কোথায়, এই যে পজিশনে গিয়ে আপনি যে যেদিকে সাইজ করতে চান সেদিকে করে নিতে পারেন। এটা আসলে প্রয়োজন পড়বে না, বা এটা সে আমি কোথা থেকে করছি, এটা সে এর থেকে বেসিক থেকে করেছি। রোটেট যদি করতে চাই, এটা সে আপনি মোবাইলে ফিঙ্গার ধরলে আপনি নিজেই করতে পারবেন, ফিঙ্গার ধরে আপনি নিচের দিকে এভাবে নিয়ে আসতে পারবেন। ঠিক আছে, আমি আসলে আপাতত এটা নিয়ে এসে নিয়ে আসতে চাচ্ছি না। আপনি মোবাইলে ফিঙ্গার বলতে কি হাতে ধরে আপনি এটাকে সুন্দর করে নিয়ে আসতে পারবেন। ওকে, আমি আসলে এটাকে যদি একটু অ্যানিমেশন আকারে দেওয়ার চেষ্টা করি, এটা সে আমি প্রথম সিলেক্ট করলাম, করার পর প্লাসে ক্লিক করব। নর্মালভাবে যেটা হচ্ছে, আমরা যদি কাস্টম অ্যানিমেশন করতে চাই, এক্ষেত্রে আমরা এটাকে অ্যানিমেশন এভাবে দিতে পারি। জুমে যাই, এক্ষেত্রে আপনাকে ওকে, এক্ষেত্রে আপনি কিন্তু এখানে ও ভিন্নটা ইউজ করছি। টেক্সটের ক্ষেত্রে আমরা বেসিকে গিয়ে মূলত হচ্ছে এভাবে অ্যানিমেশন দেওয়ার প্রয়োজন করতে করলে আমরা বেসিকে গিয়ে করব। ঠিক আছে, এই যে জুম হয়েছে। আর এখানে আরও কিছু আছে, টেক্সটকে বিভিন্ন রকমের আমাদের অ্যানিমেশন দেওয়া যায়, যে একটা টেক্সটকে বিভিন্ন আকারে নিয়ে আসা যায়। তো সেক্ষেত্রে এটা তো আমাদের জানার প্রয়োজন আছে, এখানে অ্যানিমেশন গেলে আমরা পেয়ে যাব কোন কোন স্টাইলে আমরা নিতে চাই, এরকম আকারে চাই কি না বা এরকম চাই কি না। আমি এটাই দিই, এটা যে ক্লিক করি, এটাকে বাড়াতে চাই কি না কমাতে চাই, হ্যাঁ ওকে, আমরা এটা ইউজ করি। দেখেন কতটুকু অংশ অ্যানিমেশন চাই, এই যে দেখছেন, মানে এই যে তীর চিহ্নটা দেখছেন, এই তীর চিহ্নটা এটার মতো হচ্ছে যে আপনি অ্যানিমেশনটা কত সেকেন্ড বাড়াতে চান বা কমাতে চান এটার উপর ডিপেন্ড করে। এই যে দেখেন আমি যখন ক্লিক করছি নিচের দিকে এই জিনিসটা এসে বাড়ছে, বাড়লে ওইটা এত সেকেন্ড পর্যন্ত এরকম অ্যানিমেশন করবে, আর যেটা কমায় যে মাত্র অল্প সেকেন্ড করবে তারপর স্থির হয়ে যাবে। যদি এটা দেখে খেয়াল করি, হুম আমি যদি এটা চাই এতটুকু সেকেন্ড থাকো, আস্তে আস্তে একটা একটা করে ওপেন হবে, স্লোলি উঠবে, দেখতে পাচ্ছেন? এভাবে আমরা অ্যানিমেশনটা বাড়ানো কমানো করে নিতে পারি। তো আশা করি এটা আপনারা বুঝতে পেরেছেন। পরবর্তী মাস্কিংটা অলরেডি যদি জানেন, মাস্কিংয়ের ক্ষেত্রে এখানে যেটা হচ্ছে আমি যে টুলসগুলো দেখি, element, fade in style, zoom, span, এগুলো সেম বিষয়। কম্বো, কম্বো এই যে এই এখানে যদি যাই, ধরেন আমি একটা টেক্সট, টেক্সটটা কিন্তু উপরের দিকে থাকবে, আপনি যখন ক্লিক করবেন এই এটা নিয়ে আসবেন, এখানে ক্লিক করতে হবে, লেখা ক্লিক করলে এটা নিচের দিকে চলে আসবে, ঠিক আছে। তো তারপর আপনি যে যদি টেক্সটটাকে অনেক সময় আপনারা বিভিন্ন যদি দেখি ট্রান্সফরমারে যায়, অ্যানিমেশনে যায়, এই যে ফেড ইন ফেড আউট, এই যে বিভিন্ন বিষয়গুলো আছে না, এই যে ইফেক্টগুলো আছে, এই ইউজ করতে পারি। এই যে এখানে আছে এই যে বারবার এগুলো ইউজ করতে পারি। টেমপ্লেটে যদি যাই, এগুলো হচ্ছে ট্রেন্ডিং, এগুলো ইউজ করতে পারি। অনেক ক্ষেত্রে হচ্ছে যে অ্যানিমেশন, ইমেজের অ্যানিমেশন বা ভিডিও অ্যানিমেশনের প্রয়োজন পড়ে, যেমন এই এই অ্যানিমেশনটা এখানে যদি যাই অ্যানিমেশনের ক্ষেত্রে এই যে কম্বো, ঠিক আছে, এটা হচ্ছে ফেড ইন, ইন সামনের দিকে ইয়া হবে, এটা হচ্ছে আউট, দেখেন এটা হচ্ছে ফেড আউট আর এটা হচ্ছে কম্বো, মানে ইন আউট দুটো মিলে অ্যানিমেশনটা হবে। তো এই বিষয়টা কিন্তু আমরা এই এখান থেকে অ্যানিমেশন থেকে করে নিতে পারি, ঠিক আছে। তো নেক্সট যে ক্লাসে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এই যে আপনাদের বলছিলাম না মাস্কিংটা, অলরেডি মাস্কিং বিষয়টা নিয়ে আপনাদের সাথে নেক্সট ভার্সনে আমি আপনাদেরকে দেখাবো। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই মোবাইল ভার্সনের ক্লাসটি এই পর্যন্ত। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখুন, পাশাপাশি মোবাইলে প্র্যাকটিস করুন। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।